তো বন্ধুরা, আমি না আজকে সবার গোপন কথাগুলো জানবো। চলো আমার পরিবারের সবার সঙ্গে আলাপ করিয়ে দিই আর তাদের মনের কথাগুলো বের করে আনি। এই যে আমার মা রান্না করছে। তো মা, তোমার কোন মেয়েকে বেশি পছন্দ আর কোন মেয়েকে বেশি ভালোবাসে বলো তো? বড় মেয়ে না মেজো মেয়ে না ছোট মেয়ে?
আমার সব মেয়েই সমান, আমি সবাইকেই সমান চোখে দেখি।
তাও তো একটু মানে বেশি আছে, তুমি কাকে একটু বেশি ভালোবাসো বলো?
না, একটু বেশি, হ্যাঁ একটু বেশি ভালোবাসি, কেন আমার সব মেয়ে থেকে ছোটো মেয়েটা খানিক রাগ অভিমান বেশি, তার জন্য ওকে বেশি পছন্দ করি, ভালোবাসি একটু।
ও তো শুনেই নিলে ছোট মেয়েকে বেশি ভালোবাসে। তো আমাদেরকে তাহলে আমাদেরকে ভালোবাসে না, তাহলে জেনেই গেলে আমাদেরকে ভালোবাসে না, বড় মেয়েকে মেজো মেয়েকে ভালোবাসে না, ছোট মেয়েকেই ভালোবাসে।
ভালোবাসলে বাতে না, সবাইকেই ভালোবাসি, কিন্তু ওখানে
দেখো বন্ধুরা, এই যে সাইকেলটা দেখছো না, এই সাইকেলটা আমি স্কুল থেকেই পেয়েছিলাম। তো সাইকেলটার কি অবস্থা দেখো, কিচ্ছু আর ঠিক নেই, খাঁচাও নেই, কিচ্ছু নেই, একদম কেমনই হয়ে গেছে বাজে। চালিয়ে চালিয়ে সেই কবে পেয়েছি সাইকেলটা বলো, সেই 9-এ পড়তাম তখন পেয়েছিলাম সাইকেলটা। আর আমি ভাবলাম একটু সাইকেলটা চালিয়ে নিই, আমার বোনকে বললাম যে একটু ভিডিওটা করে দিবি। তারপরে দেখছি ওখানে দাদা দাঁড়িয়ে আছে, আর দাদা বলছে সাইকেলটা দিয়ে আমি একটু বেরিয়ে আসি। তো আর আমি ভিডিও বানাচ্ছিলাম বলে দাদা খুব হাসছিল, ওই জন্য আমারও হাসি পেয়ে গিয়েছিলো। তো বন্ধুরা, সাইকেল চালালাম কিন্তু অনেক দিন পরে, কিন্তু কেমনই লাগছে, মনে হচ্ছে পড়ে যাবো, লাটাই পাটাই করছে, মানে সে হ্যান্ডেলগুলো ঠিক নেই ঠিকঠাক, ওই জন্য আরও মনে হচ্ছিলো।
আমার কবে দেখা হবে রে? আমার দেখা হবে না মনে হচ্ছে।
দে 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 দে, তোর বাচ্চাটা হবে না।
হ্যাঁ, মিমি বাড়ি চলে গেছে, টাটা দিয়ে দাও।
বাবু
দেখো বন্ধুরা, আমার বোন বাড়ি চলে যাচ্ছে, তো আমাদের খুব মন খারাপ।
নিয়ে চলে যাবো তোমাকে। মাকে নিয়ে চলে যাচ্ছে, এলি চলে যাচ্ছে, এবার নিয়ে চলে যাচ্ছে।
থাকবে জামাটা
যা নিয়ে যা।
আই বেশি পড়লে হবে।
ও তো দুধ খাই না, ও তুলান দুধ খাই, নিয়ে চলে বাবাটা
এই জামাটো জামাটা দিবি নাকি রে?
না না নেবো না, এই জামা দিদি।
ফেলে দিয়ে যাবে।
লে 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 দাদা,
চলো করে না বাড়ি চলে যাচ্ছিস,
কান্না বেরোচ্ছে না কিন্তু
আবার কবে আসবি?
আরে ধরো মা, বলি তারপর করছি।
টাটা।
বাবু আমিও চলে যাচ্ছি, টাটা।
বাহ, ওকে ব্যাগ দেখি, এই ওকে ব্যাগ দেখি।
বাবু ওই দা, টাটা টাটা।
কানলি না একটু?
ক্যামেরা করছি যদি কান্না বেরিয়েছে না। বালাজি আচ্ছা না,
টাটা। যা।
টাটা দাও, টাটা দাও, টাটা।
আচ্ছা, মিমি চলে গেল, বাড়ি চলে গেল মিমি।
মিমি চলে গেল বাড়ি। যাও, মিমি বাড়ি চলে গেল।